রহমতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন
শেখ, আমি বাফেলোতে কামরুজ্জামান বলছিলাম।
বলেন।
শেখ, দুইটা ছোট্ট ছোট প্রশ্ন আর কি। গত দুই একদিন আগে একটা লেকচার শুনলাম যে একজন শাইখ বলতেছে শুক্রবার বলা যাবে না, শুক্রবার বলা যাবে না, যেটা বলছে যে শুক্রবারের সন্ধি বিচ্ছেদ করলে পারে শুক্রান্ন, শুক্রান্ন মানে বীর্য, তো শুক্র অন্নকে যদি সন্ধি বিচ্ছেদ করে তাহলে শুক্রান্ন ব্রাহ্ম, ব্রাহ্মর বীর্য, বলছে ভয়ঙ্কর কথা, এটা শুক্রবার বলা যাবে না। এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম। আর আমাদের এখন
দুটো প্রশ্ন মনে থাকবে না, একটি করে। শুক্রবার বলা যাবে না, আর শুক্রবার বলা যাবে না বলা ভালো নয় যদি বলতো বা পছন্দনীয় নয় তাহলে তো মেনে নিতাম, কিন্তু বলাই যাবে না হারাম, আর তারপরে সেটাকে টেনে টেনে কোথাও শুক্রাণুতে নিয়ে গেল, এটি তার অজ্ঞতা, এটা আমি বিশ্বাস করি না। জি, যে কেউ বলুক না কেন। তাহলে শনিবার কি করে বলা যাবে? শনি হিন্দুদের দেবী, কি করে শনিবার বলা যাবে? হ্যাঁ, রবি, এই নামগুলি তো সব তো সংস্কৃত নাম, তাদের থেকে এসছে। মঙ্গল, বুধ, হ্যাঁ, এসব কি করে বলা যাবে? বৃহস্পতি কি করে বলা যাবে? তো এসব ভুল, আসলে এসব ভুল কথা। এতটুকু বলতে পারে যে শুক্রবার না বলে জুমাবার বলেন, এটা বেশি ভালো। যেমন জল না বলে পানি বলেন, ঠিক ওই রকম যদি বলে তাহলে ঠিক আছে। হ্যাঁ, কাকা বলবো না, চাচা বলবো, আর তারপরে ধরেন ফুফু বলবো, পিসি বলবো না, খালা বলবো, মাসি বলবো না, ঠিক আছে, ভালো ভালো, কিন্তু না যায়েজ। মাসি বললে না যায়েজ, পিসি বললে না যায়, শুক্রবার বললে না যায়, তাহলে শনিবার বললো না যায়। সব তো বাংলা ভাষায় তো সংস্কৃত থেকে এসছে, এর উৎসই সংস্কৃত। আর সেখানে কিছু ধর্মের কিছু আছে, গন্ধ আছে বিজাতিদের। তো সুতরাং এইসব কথাবার্তা আসলে ভুল কথা, আসলে এগুলো বাড়াবাড়ি কথা। জি, জাযাকুমুল্লাহ।